বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে। আমি নূর। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে সকাল আটটা। তো আমি আমার ছেলেদেরকে নিয়ে বের হয়ে গেছি। আরাফকে মাদ্রাসায় দিব, আরফানকে স্কুলে দেব। তো আরাফের ব্যাগ পড়ে যাচ্ছিল, যার কারণে আরাফ একটু কোমর দুলিয়ে হেঁটে গেছিল। যাই হোক, ওদেরকে হচ্ছে স্কুলে দিয়ে আর আরাফের সাথে মাদ্রাসাতে আমি থাক থাকছি, ওখানে থাকতে হয় আমাকে। তো বাসা আসতে আসতে প্রায় পৌনে বারোটা বেজে গেছে। তো আর অন্যান্য যত ক্লিপ ছিল ওগুলো আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আসলে প্রতিদিন চাইলেও আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি না। তো এদিক দিয়ে হচ্ছে নাস্তা পানি করে এখন চলে এসেছি বারান্দায়। বারান্দায় এসে আগের দিনের যে শুকনো কাপড় চোপড়গুলো ছিল ওগুলো হচ্ছে এখন আমি তুলে নেব। আর বারান্দায় কিন্তু এত বেশি রোদ থাকে, প্লাস এত বাতাস থাকে, ঝটপট কিন্তু কাপড় চোপড়গুলো শুকিয়ে যায়। আর আমার খুব ভালো লাগে, যদিও আগের বাসাটাতে আমি কাপড় চোপড় শুকানোর অনেক বেশি কষ্ট করেছি, আমার সকল পুরনো ভিউয়ার্সরা জানেন। এখন দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এদিক দিয়ে হচ্ছে আমার পর্তুলিকা গাছে অনেকগুলো ফুল ফুটেছে। আমি এগুলাকে একদম রাস্তা থেকে দেখেছি আর আমার দেখেই মানে মনটা ভরে গেছে, আজকে এত বেশি ফুল ফুটেছে। আর আসলে পর্তুলিকার এত বেশি আমার শখ ছিল আলহামদুলিল্লাহ। আর গাছগুলোকে অনেক বেশি আদর করে দিয়েছি, কারণ আমার খুব ভালো লাগে ফুল গাছ। যদিও আসলে আমি তেমন একটা যত্ন করি না বা করতেও পারি না, তবে নিয়মিত পানি দিই এই আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে গাছগুলাকে এখন আবার জায়গা মতো রেখে দিচ্ছি, আপনাদেরকে দেখানোর জন্য এখানে নিয়ে এসেছি। আর আমার কিন্তু কোনো ধরনের টব নেই, আমি হচ্ছে পুরনো যে জারগুলো থাকে ওগুলাতে হচ্ছে ফুলের গাছগুলো লাগাই থাকি বা হচ্ছে ইনডোর প্লান্টগুলো লাগিয়ে থাকি। যাই হোক, আমি একটু খরচের দিকে একটু হিসাব করে খরচ করি, কারণ হচ্ছে আপনারা আমার পুরনো ভিউয়ার্সরা সবাই আমার সংসারের সম্পূর্ণ সব কিছু জানেন এবং বুঝেন, যার কারণে আমি এক্সট্রা কোনো টাকাই খরচ করি না। এদিক দিয়ে হচ্ছে এখন ওই কাপড় চোপড়গুলো গুছিয়ে এখন হচ্ছে গুঁড়া মাছ এনেছিল আপনাদের ভাইয়া, তো ওই মাছগুলোকে আমি এখন ভালো করে কেটে পরিষ্কার করে নেব। সেই সাথে এখন আপনাদের সাথে হার্ডলি একটা রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন প্লিজ আপুরা একটি লাইক দিবেন। আপনার ছোট্ট একটি লাইকের আশায় আরও একটি দিনের ভিডিও মেক করি। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাথে গল্প করতে করতে এদিক দিয়ে হচ্ছে আমার গুঁড়া মাছ কাটা বাছা পরিষ্কার করা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এদিক দিয়ে হচ্ছে এখন আমি গুঁড়া মাছের সাথে আলু দিয়ে আমরা খেতে পছন্দ করি, শুধু মাছ রান্না করতে করলে ওগুলো আসলে তেমন একটা ভালো লাগে না, যার কারণে হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে আজকে হচ্ছে আমি গুঁড়া মাছগুলোকে রান্না করব। তো হলুদ, লবণ, মরিচ, তারপরে হচ্ছে কাঁচা মরিচ, এরপরে হচ্ছে রসুন, লবণ, তারপর হচ্ছে তেল দিয়ে ভালো করে আলুগুলোকে ছটকে নিয়েছি। ছটকে তারপর হচ্ছে উপর থেকে কাঁচা মরিচ, টমেটো আর হচ্ছে গুঁড়া মাছগুলো দিয়ে আবারও আলতো হাতে মেখে পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি চুলাতে বসিয়ে দেব। রমজান তো একদম আমাদের হাতের নাগালে চলে এসেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আবারও ভাবতে গেলে অনেক বেশি ভালো লাগে, কারণ হচ্ছে আবারও একটা বছর পর আমরা আবারও মাহে রমজান পেতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদেরকে নেক হায়াত দান করেন তাহলে ইনশাআল্লাহ আমরা রমজান মাসের তিরিশটা রোজা আদায় করতে পারবো, আল্লাহ তাআলা যদি সুস্থ হায়াত নেক হায়াত দান করে থাকেন। তো আমরা সবাই এই দিনগুলাতে বেশি বেশি করে ইস্তেগফার করব, আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাইবো, বেশি বেশি করে আমরা আল্লাহর ইবাদত বন্দিগিতে ব্যস্ত থাকবো। আল্লাহ তাআলা যদি আমাদেরকে সুস্থ হায়াত দান করে আর রমজান মাস ভোগ করার মতো আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন আর কি। রোজা উপলক্ষে কিন্তু ঘরের কাজকর্ম সমস্ত সব কিছু আস্তে আস্তে শুরু করে দিয়েছি ইনশাল্লাহ। আপনাদের সাথে সব কিছু ভিডিও আকারেও শেয়ার করব যতটুকু পারি। তো এখন হচ্ছে গুঁড়া মাছগুলো রান্না করার পরে আমি হচ্ছে টমেটোর চাটনি করব। তো টমেটোর চাটনিটা আমার ঘরে সবাই মাশাআল্লাহ পছন্দ করে, শুধুমাত্র আরাফ ছাড়া। আরাফ তো আসলে ছোট মানুষ, তেমন করে কোনো কিছুই হচ্ছে খায় না, তার হলে হয়েছে না হলে নাই, ও ওইরকমই খাবার খায় আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে টমেটো যেহেতু এত বেশি রিজনেবল পেলাম এই বছর আলহামদুলিল্লাহ। তো এখানে কয়েকটা টমেটো আমি হচ্ছে দুইটা ভাগ করে হচ্ছে ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি, কারণ টমেটো চাটনিটা আমাদের নোয়াখালীতে সবাই অনেক বেশি পছন্দ করে। তো অনেক এক এক অঞ্চলের মানুষ এক এক জিনিসের উপরে মানে তাদের রুচি থাকে। তো আমাদের শীতকালে বা এই সিজনে হচ্ছে টমেটো চাটনিটা এবং সিমের বিচি, তারপর হচ্ছে শীতের শীতের দিনে সরিষা শাক, ওইগুলো অনেক বেশি পছন্দ করে আমাদের অঞ্চলে আর কি। তো আমাদের অঞ্চলটা আসলে যদিও তেমন একটা সবজি করে না বা ক্ষেত খামার করে না, তারপরেও হচ্ছে আমরা কিনে খেতে পছন্দ করি এবং কি কিনে খাই আলহামদুলিল্লাহ, ভালো লাগে। তো এদিক দিয়ে হচ্ছে টমেটোগুলোকে উল্টিয়ে দিয়ে এখন ভালো করে আমি গলিয়ে নিব, যাতে করে ঝটপট আমি অন্যান্য কাজগুলো করে নিতে পারি। তো যেহেতু রমজান চলে আসছে, রমজানের আগে আগে কিন্তু ঘরবাড়ি পরিষ্কার করা তোড়জোড় লেগে গেছে। ইনশাআল্লাহ সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখনও মাত্র শুরু করছি, যখন যেটা চোখের সামনে পড়তেছে তখন সেটাই করে ফেলছি। আর আমার চোখের সামনে যেটা যখনই ময়লা লাগবে সেটা তখনই আমি পরিষ্কার করতে চেষ্টা করি সব সময়। তো এদিক দিয়ে হচ্ছে বেসিনটা দেখলাম যে খুব ময়লা হয়ে আছে, তো সাদা বেসিন তো একদম ময়লাগুলো ফুটে ওঠে, যার কারণে এখনই সাথে সাথে আমি ক্লিন করে নেব। আর এটা ছিল গত বছর গতবারে মানে গত দিনের আর কি ব্লগটা ছিল বা ভিডিও ভিডিওগুলো ছিল, এটা শুক্রবারের ভিডিও, আজকে তো শনিবার। ইনশাল্লাহ আপনাদের সাথে আজকে এই ভিডিওটা আমি শেয়ার করব। তো আমি আসলে আমার কোনো গ্লাভস ইউজ করি না, আমি সবসময় হচ্ছে বেসিন মাজার জন্য প্লাস হচ্ছে সিঙ্কের নিচের হাউসটা মাজার জন্য এইরকম একটা মাজনি সবসময় রেখে দিই, যেটা আমার আসলে অব্যবহৃত আর কি, ওইটাই রেখে দিই। আমার আলাদা আলাদা এই মাজনিগুলো আছে এক একটা এক এক জায়গার জন্য, যার কারণে হচ্ছে আমি এক একটা মাজনি দিয়ে এক একটা জায়গাটা ক্লিন করতে পছন্দ করি। আর অনেকে হচ্ছে ব্রাশ ব্যবহার করে থাকেন, আমি আসলে ব্রাশ ট্রাশ কোনো কিছুই ব্যবহার করি না, এভাবে হাত দিয়ে কাজ করতে আমি অনেক বেশি স্বস্তি লাগে আমার কাছে বা স্বাচ্ছন্দ্য বোধ করি। তা আমি কিন্তু এগুলো ওয়াশ করার পর ভালোভাবে কিন্তু হ্যান্ড ওয়াশ করে ফেলি। আপনারা কেউ আবার মনে করবেন না যে আমি হ্যান্ড ওয়াশ করি না, বা অনেকের কাছে খারাপও লাগতে পারে যারা হচ্ছে কাজকর্ম করে না, তাদের তারা দেখলে তাদের কাছে একটু অন্যরকম লাগতে পারে। কিন্তু আসলে আমরা যে যারা গৃহিণী, যারা হচ্ছে সংসারের কাজে মনোযোগী বা সংসারের কাজগুলো নিজেরাই করতে পছন্দ করি, তাদের কাছে কাছে আসলে খারাপ লাগার চেয়ে ভালো লাগাটাই বেশি কাজ করে। আমার প্রিয় আপুরা কিন্তু আমার ব্লগগুলো অনেক বেশি ভালোবেসে দেখে এবং কি আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে অনেক অনেক মোটিভেট মোটিভেট করে, যার কারণে আমি চেষ্টা করি আরও একটি দিনের ভিডিও মেক করার জন্য। আমার সাদামাটা লাইফ স্টাইল যা আছে তা দিয়ে হচ্ছে আমি ভিডিও মেক করে আপনাদের সাথে শেয়ার করি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি হ্যাপি আলহামদুলিল্লাহ, আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করেন। আর হচ্ছে আমি আসলে আস্তে আস্তে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, ঘর দুয়ার পরিষ্কারের, কিচেন পরিষ্কারের সব কিছুই আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর এই বাসাটা কতটা অগোছালো ছিল সেটা হয়তো আমার সব পুরনো ভিউয়ার্সরা জানেন। তো আমি আস্তে আস্তে এগুলাকে আসলে রিপেয়ার করার চেষ্টা করছি, কতটুকু পারছি জানি না, তবে আমি আমার মতো করে চেষ্টা করছি আর কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তো এদিক দিয়ে হচ্ছে বেসিনের সেলফটাকে পরিষ্কার করে নিয়েছি, সেই সাথে এখানে একটা হ্যান্ড ওয়াশের পট আছে বা হ্যান্ড ওয়াশের যার যার আর কি, তো ওইটা হচ্ছে এখানে হচ্ছে ড্রিল করে লাগানো, বাড়িওয়ালারা বাড়িওয়ালারাই লাগিয়ে দিয়েছিল। তো ওটাকে হচ্ছে ভালো করে সাবান দিয়ে আমি মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর ফাইনালি দেখতে পাচ্ছেন আমার হচ্ছে বেসিনের সেল প্লাস হচ্ছে বেসিনটা অনেক বেশি চকচকে এবং ঝকঝকে হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি পুরোটা বেসিন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ক্লিন হয়েছে। আর এদিক দিয়ে মাশাআল্লাহ আরাফ কিন্তু এখন নামাজ পড়তে যাবে, বেসিনটা ক্লিন করার পরপরই ও হচ্ছে নিজে নিজে অজু করছে। আর আমি এদিক দিয়ে হাসতে হাসতে যে শেষ, কখন যে পড়ে যায় তার কোনো ঠিক নেই, যার কারণে আমি ওকে হাত দিয়ে ধরে রেখেছি আর নিষেধ করেছি ও যাতে কখনো একা একা এখানে এভাবে পা উঠিয়ে অজু করতে না যায়। সবাই আমার ছেলেটার জন্য দোয়া রাখবে।
এখন হচ্ছে গরম চুলার উপরে আমি শুকনো মরিচ দিয়ে দিয়েছি। ওই যে টমেটো টেলেছিলাম ওখান থেকে হচ্ছে চাটনি করব, যার কারণ হচ্ছে শুকনো মরিচগুলোকে টেলে নিয়েছি।
এদিক দিয়ে হচ্ছে এখন চলেন আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো একজন আপু একসাথে অর্ডার করেছেন, ছয়টা জামা একসাথে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসীম রহমত আর আপনাদের ভালোবাসায় একটু একটু করে আমার হচ্ছে স্বপ্নের জায়গায় আমি পৌঁছে যাব। তবে আসলে কতটুকু পৌঁছে যাব জানি না, তবে আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ আপুরা। আপনারা কিন্তু আমাকে আগের মতো কোনো সাপোর্ট করেন না। আপনারা কিন্তু আমার থেকে জামা নিয়ে কখনো ঠকবেন না, অনেক বেশি জিতে যাবেন। আর এই ছয়টা ড্রেস এক আপু একসাথে অর্ডার করেছিলেন, তো আমার কাছে এই ড্রেসগুলোই ছিল। পার্সোনালি উনি আমাকে ফোন দিয়ে, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কলে দেখে তারপর হচ্ছে উনি সবগুলো জামা আমার থেকে পারচেজ করেছেন। তা আপনারাও চাইলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। অবশ্যই আমি আপনাদেরকে পার্সোনালি ভিডিও কলে দেখিয়ে তারপর হচ্ছে আপনারা আমার থেকে পারচেজ করতে পারবেন। আর আমার ড্রেসের কোয়ালিটি অনেক বেশি ভালো, আমি কখনো দামকে ম্যাটার করি না, কারণ আমি কোয়ালিটি প্রাধান্য দিয়ে থাকি। আমার জামার কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি যদি ভালো হয় তারপর হচ্ছে আমি ওই দোকান থেকে কেনাকাটা করি। আমি সস্তা পেয়ে বস্তা ভরে আনি না। আমি চাই আপনাদেরকে আমি আমার ভালোবাসা দিয়ে আমার হচ্ছে বিজনেসের সাথে রাখতে, এবং কি আপনারা যেন আবারও আমার, আমার থেকে কেনাকাটা করেন, যার কারণে আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।